আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো একটা গ্রীজার কিভাবে ইনস্টল করবেন। কোনো প্রকার মিস্ত্রি ছাড়াই আপনারা এই গিজারটি ইনস্টল করতে পারবেন, আপনাদের কোনো মিস্ত্রি প্রয়োজন হবে না। যদি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই জায়গায় কি কি আছে, ফিটিং আছে, এগুলি লাগাতে হবে। শুধু আপনাদের প্রয়োজন হবে একটি পাইপ রেঞ্জ, এক পাইপ রেঞ্জ না, আপনাদেরকে একটি সেলাই রেঞ্জ প্রয়োজন হবে। একটি সেলাই রেঞ্জ থাকলে আপনারা এই গিজারটি ইনস্টল করতে পারবেন যদি আপনারা নিচে বসাই রাখেন। আর যদি আপনাদের ওয়ালে ফিটিং ওয়ালে ফিটিং করেন বাথরুমে, গোসলখানায়, তাহলে আপনাদের সে জায়গায় প্রয়োজন হবে ড্রিল মেশিন। ড্রিল মেশিন দিয়ে আপনাদেরকে এরকম এই জামনাটগুলি বসাইতে হইবে, তারপরে স্ট্যান্ড দিয়ে তারপরে এটার সাথে লাগাইতে হবে। কিন্তু আমি এটা নিচে রাখবো, তাই আমার এটি প্রয়োজন নাই। আমার এখানে এখানে কিছু ফিটিং আছে, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ভাল্বটি, আর এই ভাল্বটি আপনাদেরকে লাগাইতে হবে ইনপুটে, আর আউটপুট হলে আপনার গরম পানি নামবে। তাই সবসময় আপনারা এই ভাল্ব ভাল্বটি ইনপুটে লাগাবেন। আর এটা লাগানোর জন্য আপনাদের কোনো প্রয়োজন থ্রেডের প্রয়োজন হবে না। এটার ভিতরে একটি রাবার দেওয়া আছে, এই রাবারটাই পানিটা ধরে রাখবে। তাই আপনারা এটা এভাবে লাগাতে পারেন। আপনারা একটা সেলাই রেঞ্জ দিয়ে এটা একটু ভালো করে টাইট দিয়ে নেবেন, এভাবে টাইট দিয়ে নেবেন যাতে করে পানিটা লিক না করে। বেশি টাইট প্রয়োজন হবে না এই জায়গায়, এরকম দিলে চলবে। তারপরে যে কাজটা করবেন আপনারা, এই যে লেগ পাইপ, এই লেগ পাইপটি লাগিয়ে দিবেন এটার ভিতরে। তবে এই জায়গায় আপনাদের ই দেওয়া আছে, আপনাদের রাবার দেওয়া আছে, এই জায়গায় আপনার থ্রেডের প্রয়োজন হবে না, শুধু এটা প্যাচের ভিতর ধরে দিলে হবে। আমি দিচ্ছি, দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে নিজেরাই করতে পারবেন, কোনো প্রকার মিস্ত্রি প্রয়োজন হবে না এই কাজটি করতে। আপনারা অনেক সময় মিস্ত্রি খোঁজেন, হয়রানি থাকেন যে মিস্ত্রি চলে গেলে এই কাজ কারাতার করাবো। অনেক সময় আপনারা দেখা যায় গ্রীজার লাইন করে রাখেন, কিন্তু গ্রীজার পরে আনতে চান, তাদের জন্য এই ভিডিওটা। আপনারা চাইলে পরেও গ্রীজার সেট আপনারা নিজেরই করতে পারবেন, কোনো প্রকার মিস্ত্রির প্রয়োজন হবে না। এই দেখুন, আমি আপনাদেরকে ইনস্টল করে দেখাচ্ছি, আপনারা আমার ভিডিওর সাথে থাকুন।
শুধু একটা সেলাই রেঞ্জ প্রয়োজন, আর কিছু প্রয়োজন হবে না আপনাদের। তারপরে এখানে দেখা যায় আমার চারটে নিপিল আছে হাফ ইঞ্চি, দুইটা গেট বাল্ব আছে। এটা আপনাদের ইনপুট ডেলিভারি। আমি যখন পানি এটার ভিতরে ঢুকাবো তখন আমার এটা প্রয়োজন হবে। তাহলে চলুন আমরা এটা আমি যে জায়গায় বসাবো সেই জায়গায় আপনাদেরকে নিয়ে যাচ্ছি। আমরা এটা কিভাবে ওই জায়গা থেকে পানি ধরাই আর এটা ভিতরে কিভাবে গরম পানি আসবে, শেষ পর্যন্ত আপনারা আমার ভিডিওর সাথে থাকুন। আমি এই নিপিলের সাথে থ্রেড টেপ পেঁচিয়ে নিচ্ছি চারিটা, তারপর ও জায়গায় নিয়ে যাবো। ও জায়গায় আর কোনো কাজ করতে হবে না, ও জায়গায় শুধু আমাদের বনপ্লাক মারা আছে, বনপ্লাকটা খুলে তারপর এটা সেট করে দেব। ততক্ষণ আপনারা আমার সাথে থাকুন। আর যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের অবশ্যই লাইক করতে ভুলবেন না, আর ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন, অনেকের উপকারে আসবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি এই যে ইন আউটপুটের যে বনপ্লাক মারা আছে, বনপ্লাকটা খুলে নিব আগে। আপনারা এই সেলাই রেঞ্জ দিয়ে খুলতে পারবেন। আমার এই লাইন বনফ্লাক দুটো খোলা হয়ে গেছে। এবার আমরা এখানে যে এই যে দেখেন হাফ ইঞ্চি আমি আগে থেকে থ্রেড টেপ পেঁচিয়ে নিছি, এই হাফ ইঞ্চি বনফ্লাক ইন নিপিল আমরা এখানে বসিয়ে দেব। এই জায়গায় একটা ইনপুট একটা ডেলিভারি একটা দুইটা, এই যে। তারপরে আমরা যে কাজটা করব, এই যে গেট বাল্বটা লাগাই নিব। গেট বাল্ব লাগিয়ে নিয়ে তারপর আর একটা নিপিল দেব। দুইটা নিপিল করে এক একটাই দিতে হবে। দিলাম, এটাও ঠিক সেম কায়দায় এভাবে দিতে হইবে। দেওয়ার পরে এটা আমরা ভালো করে টাইট দিব। আপনারা হাত দিয়ে যতক্ষণ টাইট দিতে পারেন দিবেন, তারপর আপনারা রেঞ্জ দিয়ে দিবেন। যে দেখুন আমার টাইট দেওয়া শেষ। এবার আমরা যে ইনপুট, এই ইনপুট এটা আমরা এ জায়গায় লাগিয়ে দেব। এই যে সেলাই রেঞ্জ দিয়ে ভালো করে টাইট দিয়ে দেবেন। আমি একটু করে এদিকে দিয়ে দিলাম যাতে চাপটা না হয় সেটা। এই যে ইনপুট, এবার আউটপুট। দেখ আরেকটা জিনিস আছে দেখুন, এই যে একটা ক্যাপের মতন দেওয়া আছে প্লাস্টিক, আপনাদেরকে দেখাচ্ছি। এটা দিয়েও কিন্তু আপনারা টাইট দিতে পারেন। যদি আপনার একাধারে টাইটের সমস্যা হয় আপনাদের দিতে কোনো জায়গায় সেলাই রেঞ্জ পড়ে না, ঘোরে না। এই যে দেখেন আমি হাত দিয়ে টাইট দিতেছি, বন্ধুরা, আমাদের লাইন দেওয়া হয়ে গেছে। দেখুন এই যে আপনাদের ইনপুট, এই যে ডেলিভারি, এ জায়গা থেকে এ জায়গায় গরম পানি এটা থেকে নিচে আমাদের চলে গেছে। আর এই যে ট্যাঙ্কি থেকে আমি এখান থেকে এই যে ইনপুট, এ জায়গা থেকে আমি এই পানিটা ইনপুটে নিয়েছি, ঠিক আছে। এবার যদি আমরা বিদ্যুৎ সংযোগ দিই তাহলেই কিন্তু এ জায়গায় আমি গরম পানি পাবো। আপনারা এই গিজারটি সেট করার পর অন্তত দশ থেকে পনেরো মিনিট বিশ মিনিট হলে ভালো হয়। আপনারা পানি ছেড়ে সবগুলো কল রাখবেন, যাতে করে ভিতরের হাওয়া থাকলে সেটা চলে যাবে। তা নাহলে একটা সমস্যা হতে পারে আপনারা আপনাদের আপনারা না বুঝে করতে পারেন। আপনারা এই কাজটি করবেন না যে আমি লাইন তো দিছি, পানি তো পাইছি, এখন আমি কারেন্টের লাইনটাও দিয়ে দিই, কিন্তু এই কাজটি করবেন না। কারেন্টের লাইনটি তখন দেবেন যখন এইটার ভিতরে হাওয়া থাকতে পারে, সেই হাওয়াগুলো চলে যাবে, আপনারা বিদ্যুৎ সংযোগ দেবেন।